আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার মাগফিরাত কামনায় আজ বিএনপির দোয়া মাহফিল। শ্রদ্ধা জানাতে জিয়া উদ্যানে সর্বস্তরের মানুষের ঢল। গুলশানের শোক বইয়ে বিশিষ্ট জনদের স্বাক্ষর।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই পতাকা তুলে ধরেছিলেন ওপরে, এবং স্বাধীনতা সার্বভৌমত্বের যে পতাকা সেটাও তিনি তুলে ধরেছিলেন।
ম্যাডাম যে ঐক্যের জায়গাটা পাটাতন যেটা তৈরি করে দিয়ে গেছে, তার উপর দাঁড়িয়ে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করি।
খালেদা জিয়ার নেতৃত্বের অনুপস্থিতি রাজনীতিতে সংকটের শঙ্কা। বিশ্লেষকদের ব্যক্তির দক্ষতা, প্রজ্ঞা ও জন আস্থার উপর নির্ভর করছে আগামী নেতৃত্ব।
অভিজ্ঞতার সাথে তার যে প্ল্যান সেটার একটা মিশ্রণ যদি উনি যথাযথভাবে ঘটাতে পারেন, তাহলে অপরচুনিটিটাকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
মায়ের কাছ থেকে তো তিনি কিছু শিক্ষা নিয়েছেন অবশ্যই, তো সেটা তিনি প্রয়োগ করবেন আমার ধারণা, এবং তিনিও এটার সাথে আবার নতুন কিছু যুক্ত করবেন।
ত্রিমুখী লড়াইয়ের আভাস রংপুর ২ আসনে অভিজ্ঞতায় এগিয়ে বিএনপি ও জাতীয় পার্টির প্রার্থী। যাচাই বাছাই শেষে মনোনয়ন বৈধ ৫ জনের। অনিবন্ধিত মোবাইল ফোন বন্ধে বিপাকে চট্টগ্রামের অনেক ব্যবসায়ী ও গ্রাহক। বন্ধ রাখা হয়েছে দোকান, রি-রেজিস্ট্রেশনের ব্যবস্থা সহজ করার দাবি। নববর্ষ উদযাপনের সময় সুইজারল্যান্ডের ক্রান্স মন্টানা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড, কমপক্ষে ৪০ জনের প্রাণহানি, আহত শতাধিক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়ার আয়োজন করেছে বিএনপি। আজ বাদ আসর গুলশানস্থ আজাদ মসজিদ সহ দেশব্যাপী সুবিধাজনক সময়ে মিলাদ ও দোয়া মাহফিলের অনুষ্ঠান হবে। এর আগে গতকাল ভোর থেকেই কবর জিয়ারতের অপেক্ষায় ছিল দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। বৃহস্পতিবার যারা শ্রদ্ধা জানাতে জিয়া উদ্যানে আসেন তাদের অধিকাংশই রাজনীতির বাইরের মানুষ। বেলা ১২টার দিকে মূল পথ খুলে দিলে জিয়া উদ্যানে প্রবেশ করেন তারা। সমাধি সৌধের ভেতরে কোরআন খতমও করেছেন একদল মানুষ। সমৃদ্ধ bangladesh গড়তে আপোষহীন নেত্রীর আদর্শ ধরে রাখার তাগিদ দেন নেতাকর্মী, সাধারণ মানুষ সবাই। bangladesh এর রাজনীতির নেতৃত্বের পালাবদল হয়েছে অনেক, তবে এবারের চিত্রটা একেবারেই ভিন্ন। দল হিসেবে বিএনপির সরকার পরিচালনার অভিজ্ঞতা থাকলেও খালেদা জিয়ার মৃত্যুর পর সরকার প্রধানের অভিজ্ঞতা শূন্য এখন সব দলের নেতৃত্ব। বিশ্লেষকদের মতে খালেদা জিয়ার মতো নেতৃত্বের অনুপস্থিতি দেশের রাজনীতিতে সংকটের শঙ্কা তৈরি করেছে। তবে আগামীতে যারাই দেশ ও দল পরিচালনায় যুক্ত হবেন তাদের স্মরণে রাখতে হবে বিগত রাজনৈতিক ইতিহাস। মোকাবেলা করতে হবে ভোটের রাজনীতিতে জনতার আস্থা অর্জন, ব্যক্তির নেতৃত্ব ও সুশাসন প্রতিষ্ঠার মতো চ্যালেঞ্জ। আহমেদ রেজা জানাচ্ছেন এরই বিস্তারিত।
অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় bangladesh এর রাজনীতির সবচেয়ে বড় দল এখন বিএনপি। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুর পর যে দলের হাল ধরেছিলেন বেগম খালেদা জিয়া, বিরোধী দলে আর সরকারে নেতৃত্ব দেন ৪ দশকের বেশি সময়। তার প্রস্থানের পর এই প্রথম সরকার প্রধানের অভিজ্ঞতা শূন্য বিএনপির নেতৃত্ব। ২০১৮ সালে খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির পূর্ণ নেতৃত্বে। যদিও ছায়া হয়েছিলেন মা খালেদা জিয়া। মায়ের পাশে থেকে রাজনীতির সুসময় ও দুঃসময়ও দেখেছেন তিনি। নেতাকর্মীদের বিশ্বাস, খালেদা জিয়ার আদর্শ নিয়েই দলের হাল ধরবেন বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে দীর্ঘ সময় দেশের বাইরে থাকা, অভ্যন্তরীণ সামাজিক ও রাজনৈতিক বাস্তবতায় এই কাজটি যে সহজ হবে না তাও মনে করেন অনেকে।
এই শূন্যতা আমরা দেশনায়ক তারেক রহমানের মধ্যে আমরা পাবো।
শান্তিপূর্ণ দেশ, গণতান্ত্রিক প্রতিষ্ঠা করবে, আইনের শাসন প্রতিষ্ঠা করবে।
রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য মনে করেন, এই মুহূর্তে তারেক রহমানের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। খালেদা জিয়ার অবর্তমানে জিয়া পরিবারের উত্তরাধিকারের প্রতি প্রত্যাশার পারদও বেশি, যা তার রাজনৈতিক কর্মকাণ্ডে বাড়তি চাপই তৈরি করবে।
অভিজ্ঞতার সাথে তার যে প্ল্যান সেটার একটা মিশ্রণ যদি উনি যথাযথভাবে মানে ঘটাতে পারেন, তাহলে উনি হচ্ছে গিয়ে এই যে যেটা বললাম যে প্রত্যাশার চাপটা এবং যে চ্যালেঞ্জটা, সেটাকে উনি সত্যিকার অর্থে ওভারকাম করে অপরচুনিটিটাকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
তার মধ্যে পরিপক্কতা এবং অভিজ্ঞতা দুটো জিনিসেরই সমন্বয় আছে, সবাই দাবি করছে তাই। তার মা যতদিন জীবিত ছিলেন, মায়ের কাছ থেকে তো তিনি কিছু শিক্ষা নিয়েছেন অবশ্যই, তো সেটা তিনি প্রয়োগ করবেন আমার ধারণা, এবং তিনিও এটার সাথে আবার নতুন কিছু যুক্ত করবেন।
রংপুর ২ আসনে এবার ভোটের মাঠে জমে উঠেছে ত্রিমুখী লড়াই। জামায়াত, বিএনপি ও জাতীয় পার্টির প্রার্থীরাই মূল প্রতিদ্বন্দ্বী। তিন প্রতিদ্বন্দ্বীর দুজন সাবেক এমপি হলেও জামায়াতের প্রার্থী নেই সেই রেকর্ড। এই আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে টিকে গেছেন ৫ প্রার্থী।
রংপুর ২ সংসদীয় আসন বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। ভোটার সংখ্যা ৩,৮০,৯৮১ জন। বিগত নির্বাচনে এই আসনে বিএনপি একবার, জাতীয় পার্টি চারবার এবং আওয়ামিলিগ জয় পায় সাতবার। বিএনপির প্রার্থী মোহাম্মদ আলী সরকার ২০০১ সালে জাতীয় পার্টি থেকে এমপি হয়েছিলেন। অন্যায়ের প্রতিকার মোহাম্মদ আলী সরকার, এই স্লোগানে ভোটের মাঠে সরব তিনি। আলোচনায় আছেন জামায়াতের এটিএম আজহারুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে কারাবন্দী ছিলেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর কারামুক্ত হয়ে চষে বেড়াচ্ছেন মাঠ। সহানুভূতির ভোট পাওয়ার আশা তার।
আমি ছোটবেলাতেই মানুষের কোনো অন্যায় করি নাই, এটা একটা পরিষ্কার মানে বার্তা এটা। আর অন্যায় আমি পছন্দ করি না। একটা স্লোগান আছিল এটা ৮৫ সালের, অন্যায়ের প্রতিকার মোহাম্মদ আলী সরকার।
আমি তো সবচেয়ে নির্যাতিত। আমার জানা মতে বদরগঞ্জ তারাগঞ্জের যারা সামনে নির্বাচনে অংশগ্রহণ করবে বলে দাবি করছে, তার একজনও জনগণের জন্য কারাগারে যায়নি।
জাতীয় পার্টির হয়ে লড়ছেন আনিসুল ইসলাম মণ্ডল। ২০০৮ সালে এমপি নির্বাচিত হলেও পরবর্তী তিনটি নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীর কাছে পরাজিত হন তিনি। ভোটের মাঠে আছেন ইসলামী আন্দোলনের আশরাফ আলী এবং জাসদের আজিজুর রহমানও।
জনগণের কাছে ভোট পাওয়ার যোগ্যতা অর্জন করেছে এবং জনগণ আমাকে ভোট দিয়ে আরেকবার নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
সমস্ত ইসলামী দলগুলি এক হওয়ার পক্ষে আমরা জনগণ চাচ্ছে যে ইসলামী দলকেই ভোট দেওয়ার। সেখানে এখানে ইসলামী দলের মধ্যে ইসলামী আন্দোলন bangladesh তারাগঞ্জ বদরগঞ্জের মধ্যে খুব শক্তিশালী।
মনোনয়ন দাখিলকারী এই ৫ প্রার্থী যাচাই বাছাইয়ে টিকে ভোটের মাঠে সরব। যমুনেশ্বরী ও চিকলি নদী বেষ্টিত এই আসনে ৫৪ বছরেও তেমন উন্নয়নের ছোঁয়া লাগেনি। একমাত্র ভারী শিল্প শ্যামপুর সুগার মিলও বন্ধ হয়ে গেছে আগেই।
অনিবন্ধিত মোবাইল ফোন বন্ধ হওয়ায় বিপাকে চট্টগ্রামের অনেক ব্যবসায়ী ও গ্রাহক। এসব মোবাইল ফোন বিক্রির শত শত দোকান দুদিন ধরে বন্ধ। সিদ্ধান্ত পরিবর্তন না হলে এই সেক্টরের সাথে সংশ্লিষ্টরা কর্মহীন হয়ে পড়বে বলে শঙ্কা প্রকাশ করছেন ব্যবসায়ীরা। দ্রুত সংকট সমাধানে সরকারের হস্তক্ষেপ কামনা।
চট্টগ্রামে অনিবন্ধিত মোবাইল ফোনের সবচেয়ে বড় মার্কেট এই রিয়াজউদ্দিন বাজার। দোকান রয়েছে অন্তত ৩০০। দোকানগুলোতে সাজানো এই মোবাইল ফোনগুলোর সিংহভাগই আসে Dubai, Japan, Singapore, China, America ও ভারত থেকে। তবে জানুয়ারির শুরু থেকেই এই মোবাইল ফোনগুলোর বিক্রি বন্ধ হয়ে গেছে। NEIR পদ্ধতির কার্যক্রম শুরুর পর থেকে এসব মোবাইল ফোনে চালু হচ্ছে না নেটওয়ার্ক। মোবাইল অপারেটরদের সংযোগ সিম স্থাপন করলেই জানিয়ে দেয়া হচ্ছে ফোনটি অনিবন্ধিত। এতে বিপাকে পড়ছেন ব্যবসায়ীরা।